কিংবা আওয়ামী প্রীতির কারণে তারা যে কাজটা করতেছে না, তাদেরকে ঘাড়ে ধরে এই কাজটা করাইতে হবে। সেটা হলো, এবং তারা যদি না করে তাদেরকে আমরা এটা হলো এই সিটিজেন্স ফোরাম, সিটিজেন্স ফোরাম এবং সিটিজেন্স ফোরাম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে আমাদের চলমান যে ফ্যাসিস্ট বিরোধী, জঙ্গি বিরোধী যে অভিযান আছে, ফ্যাসিস্ট লীগ বিরোধী যে অভিযান চলতেছে, এই অভিযানে সামিল করতে হবে। সিটিজেন্স ফোরাম, সিটিজেন্স ফোরামের যারা আমার থানা কমিটির সদস্য আছেন এবং ওই থানা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা আছেন, নাগরিক কমিটি যারা আছেন, তাদের সবাইকে নিয়ে এই ফ্যাসিস্ট লীগ বিরোধী আমাদের পাড়ায় মহল্লায় কমিটি গঠন করতে হবে। পাড়ায় মহল্লায় আমাদেরকে কমিটি গঠন করতে হবে ওনাদের সাথে নিয়ে। ওনারা কমিউনিটির মানুষ, ওনারা স্থানীয় বাসিন্দা, ওনারা কিন্তু আমাদের থেকেও ভালো খোঁজখবর রাখেন এবং এদেরকে দায়িত্ব দিতে হবে। যেখানে আওয়ামী লীগের লোক পাবে আটকাইয়া তারা থানায় আইনা আমাদের কাছে সোপর্দ করবে। যেখানে শুনবে যে ছাত্রলীগের বা ওই যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বা ফ্যাসিস্ট লীগের লোকজন লিফলেট বানাইতেছে বা একটা মিছিলের প্রস্তুতি নিচ্ছে, সাথে সাথে
মাতার নাম কি? ভানু, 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 হাসিনা প্রকাশ ভানু।
সাথে সাথে তাদেরকে পাকড়াও করে আটক করে কিংবা ঘেরাও করে থানা পুলিশকে খবর দেবে। থানা পুলিশ তাদেরকে ধরে এনে সন্ত্রাস বিরোধী আইনে চালান করবে।
শাকিল, মার নাম হচ্ছে বানু,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং সিটিজেন্স ফোরাম, নাগরিক কমিটি, যারা সম্মানিত নাগরিক আছে, এদেরকে আজকেই এদেরকে নিয়ে স্ব স্ব থানার ওসিরা মিটিং করবে।
বাপের নাম বাবুল। বাড়ি হচ্ছে
প্রত্যেক থানার ওসি মিটিং করবে, এই মর্মে মিটিং করবে এবং তাদেরকে দায়িত্ব ভাগ করে দেবে। মিটিং করে এটা এডিসি পিআর এর মাধ্যমে আমাকে জানাবে।
মাদক মামলা না?
রাত এবং সকাল পর্যন্ত এলাকা এলাকার টহল হবে, পাহারা হবে, যাতে করে কোনো একটা গলি গলিতে পর্যন্ত কোনাকাঞ্চি ঘুপচির ভিতরে যাতে কোনোভাবে দুই তিনজন ছাত্রলীগের লোক, আওয়ামী লীগের লোক যাতে একসাথে বেরোতে না পারে।
আজকে কাম চলে মনে হয়। বাইরের লোকে।
তারা কিন্তু ওইগুলাকে কাজে লাগাইতেছে মাঠে নামার জন্য। একইভাবে তারা একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে তারা রাজনৈতিক পরিসরে আবার আত্মপ্রকাশ করার একটা চেষ্টা করতে পারে, যে চেষ্টাটা অব্যাহত আছে, না গোটা ঘোষণা দিয়ে অব্যাহত রেখেছে। ফেব্রুয়ারি এক তারিখ থেকে তারা নানা রকম ঘোষণা দিয়েছে, সেটা যদিও ফেসবুক কেন্দ্রিক। খেয়াল রাখতে হবে এগুলা ওই যে একুশে ফেব্রুয়ারির আগের দিন থেকে আমাদের ডিপ্লয়মেন্ট হবে এবং একুশে ফেব্রুয়ারির দিন সন্ধ্যা ছয়টার পর পর্যন্ত আমাদের ডিপ্লয়মেন্ট থাকবে। আর হচ্ছে যে নিষিদ্ধ ঘোষিত পতিত স্বৈরাচার, এরা দেখা যাবে যে হয়তো দেখা গেল একটা উদয়ন সংঘ নামে একটা ব্যানার নিয়ে আসলো, রাস্তা দিয়ে আসলো, পুলিশ কিছুই বললো না। ঠিক বেদিতে যাওয়ার আগেই পকেট থেকে ব্যানার বাই করে বাংলাদেশ ছাত্রলীগ নামে ফুল দিয়ে ফেললো। এটা আবার খবরের কাগজে রিপোর্ট হয়ে গেল ছবি সহ। এরকম কাজ কিন্তু তারা করতে পারে, এই কাজ তাদেরকে করতে দেওয়া যাবে না।
স্যার, আমি সবাইকে আবার বারবার শুনাই দিব এটা স্যার, আর ব্যবস্থা নেবো স্যার।